Farhad, proprietor F M B travel service. শুধু দর্শক মণ্ডলীরা, আপনারা দেখতে পাচ্ছেন ফতেপুর ফুটবল একাদশের খেলোয়াড়েরা আস্তে আস্তে মাঠে প্রবেশ করছে। আমরা আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের জম্পেশ লড়াই, বাঘে মহিষের লড়াই আমরা আপনারা অতীতে খেলাগুলো যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, যেভাবে ভদ্রতার পরিচয় দিয়েছেন, আমরা আশা করব আজকে আগামী ম্যাচগুলোতেও আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলেই কিন্তু আমরা আরো বড় টুর্নামেন্ট এখানে আয়োজনের সাহস পাবো, উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো। আর যদি আপনারা কতটা কষ্টসাধ্য যারা করে, যারা আমরা করছি, আমরা করতেছি, এটা কিন্তু একমাত্র জনগণের, এটা কিন্তু একমাত্র আমাদের জনগণের মনোরঞ্জনের জন্য, একটু বিনোদনের জন্য। এই বিনোদনটাকে আপনারা কখনোই বিষাদে পরিণত করবেন না। নামের তালিকা, জার্সি নম্বর সহ দুই মিনিটের মধ্যে আপনারা মাঠে প্রবেশ করুন। দুই মিনিটের মধ্যে চাতরপাড় ফুটবল একাদশের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দুই মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করুন। চাতরপাড় ফুটবল একাদশের কোচ ম্যানেজার, চাতরপাড় ফুটবল একাদশের কোচ ম্যানেজার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এক্ষুনি এক থেকে দুই মিনিটের ভিতরে আপনারা মাঠে প্রবেশ করুন। দুই মিনিটের ভিতরে আপনারা মাঠে।